আগামী 24 ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। বুধবার 28 তারিখ একাধিক অংশে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বাংলার বিভিন্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, কারণ এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তর হাওয়া বাধাপ্রাপ্ত হচ্ছে, যার কারণে তাপমাত্রাও বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে দিনের বেলায় একাধিক জায়গায় গরম অনুভূত হচ্ছে, তাপমাত্রা হুড়মুড়িয়েও বাড়ছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার 28 তারিখ এবং বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি আগামী কয়েকদিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া এবং বঙ্গোপসাগরে এই মুহূর্তে নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত রয়েছে কিনা এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে আগামী কয়েকদিন, এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এদিকে বুধবার 28 তারিখ শুরুতে জানবো যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া কেমন থাকবে। বুধবার সকাল থেকেই কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর উপকূলবর্তী এলাকা এবং এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম জেলা, দুই বর্ধমান, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই সকাল থেকেই থাকবে আকাশ মোটের উপর পরিষ্কার। এবং এদিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ ছাড়াও বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, ঢাকা, বরিশাল এসব অংশে আকাশ মোটের উপর পরিষ্কারই থাকবে। খুলনা বিভাগের দিকে আকাশ কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাংশেও কিন্তু আকাশ সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। মেহেরপুর, রাজশাহী, রংপুর এসব অংশ আকাশ মোটের উপর পরিষ্কারই থাকবে। এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, মালদহ জেলাতেও কিছু কিছু অংশে সকাল থেকে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এসব অংশে আকাশ মোটের উপর সকাল থেকেই দিনের একাধিক সময় আকাশ আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। বিশেষ করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং এসব অংশে দিনভর আকাশ ভালোই মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম এবং মেঘালয় এবং ত্রিপুরার কিছু অংশে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। মণিপুর, মিজোরাম দিকেও কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে একটু বিস্তারিত জানবো। তার আগে জানবো যে শীতের কী প্রভাব পড়বে, তাপমাত্রা কোথায় থাকবে। বুধবার 28 তারিখ শীতের গুরুত্বপূর্ণ আপডেট কি বলছে। এদিকে আমরা যদি দেখি তাহলে কিন্তু মোটামুটি দক্ষিণবঙ্গের কলকাতায় সকালের থেকে তাপমাত্রা মোটামুটি কিন্তু ভালোই থাকবে, অর্থাৎ 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে কলকাতায় সকাল থেকেই, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা। এবং দক্ষিণ 24 পরগনা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, উত্তর 24 পরগনা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ উত্তর 24 পরগনায় কিন্তু 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা মোটামুটি কমছে। ভালোই শীতের অনুভূতি লক্ষ্য করা যাবে উত্তর 24 পরগনা জেলাতে। এবং নদিয়াতে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে মুর্শিদাবাদে থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস, বীরভূমে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে বাঁকুড়াতে থাকবে 14 ডিগ্রি, পুরুলিয়াতে থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস, দুই বর্ধমানে থাকবে মোটের উপর 12 ডিগ্রি করে তাপমাত্রা এবং হাওড়া হুগলিতে থাকবে প্রায় 13 ডিগ্রি করে তাপমাত্রা এবং এদিকে ঝাড়গ্রাম জেলাতে থাকবে মোটামুটি তাপমাত্রা কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস এবং দুই মেদিনীপুরে থাকবে মোটামুটি 15 ডিগ্রি করে তাপমাত্রা। অর্থাৎ দক্ষিণবঙ্গের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন নেই, তবে উত্তর 24 পরগনায় 2 ডিগ্রি তাপমাত্রা নিম্নমুখী হতে দেখা যাচ্ছে, যে কারণে উত্তর 24 পরগনা সহ জেলাগুলিতে কিন্তু একটু শীতের অনুভূতি মিলবে সকাল থেকে। উত্তর হাওয়া চলবে রীতিমতো দিনভর, তবে হালকা। এবং এদিকে বরিশালে থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, খুলনায় থাকবে 13 ডিগ্রি, চট্টগ্রাম বিভাগে থাকবে 16 ডিগ্রি, কুমিল্লায় থাকবে 13 ডিগ্রি, ঢাকায় থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস, সিলেট বিভাগে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ বিভাগে থাকবে 13 ডিগ্রি, রাজশাহীতে থাকবে 12 ডিগ্রি এবং রংপুরে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের তাপমাত্রা এই মুহূর্তে কিন্তু কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, তবে ভালোই শীতের অনুভূতি মিলবে সকাল থেকেই। বুধবার উত্তরে হাওয়ার দাপট থাকবে। আগামী কয়েকদিন তাপমাত্রায় বাংলাদেশের কোনো হেরফের হওয়ার সম্ভাবনা নেই। এদিকে মালদহ জেলাতে থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে তাপমাত্রা থাকবে মোটের উপর 13 ডিগ্রি করে, আলিপুরদুয়ার কোচবিহারে থাকবে 13 ডিগ্রি করে, শিলিগুড়ি জলপাইগুড়িতে থাকবে 13 থেকে 14 ডিগ্রির মধ্যে তাপমাত্রা এবং দার্জিলিংয়ে থাকবে 8 ডিগ্রি, কালিম্পংয়ে থাকবে 13 ডিগ্রি। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু সকাল থেকেই অনুভূতি হবে ব্যাপক শীতের, তবে উত্তরে হাওয়ার দাপট কিন্তু দিনভরই চলবে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে একটু বিস্তারিত জানবো। বৃষ্টির সম্ভাবনা আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে এবং বুধবার 28 তারিখ আমরা যদি দেখি তাহলে মোটামুটি সকালের দিক থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এসব অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বুধবার 28 তারিখ সকাল দুপুর রাতে নেই। অর্থাৎ বুধবার দিনভর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দিনভর আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। এবং যদি উত্তরবঙ্গের আপডেট দেখি, উত্তরবঙ্গে কিন্তু একাধিক অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার। বুধবার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, এদিকে বাংলাদেশের ঠাকুরগাঁও এসব অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। এবং এদিকে দার্জিলিং এবং শিলিগুড়ির দিকেও বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ির দিকেও অতি সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ দার্জিলিং সহ কালিম্পংয়ের দিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল, সন্ধ্যা বা রাতের দিকে।
এবং বাংলাদেশের ঢাকা, রাজশাহী বিভাগ থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মেহেরপুর এসব অংশে দিনভর আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। বাংলাদেশের বাকি সমস্ত এলাকাতে মোটামুটি আকাশ শুষ্কই থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র এদিকে ঠাকুরগাঁও এই জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রংপুরের দিকেও হালকা অতি সামান্য বৃষ্টি হতে পারে, আবার নাও হতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আপডেট দেখতে গেলে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বুধবার সকাল থেকে দিনভর আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা রাজ্য এসব অংশে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবার 29 তারিখের আপডেট কি বলছে? বৃহস্পতিবার 29 তারিখে কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। অর্থাৎ এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, যদিও বা উত্তরবঙ্গে বুধবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, মেহেরপুর, চট্টগ্রাম বৃহস্পতিবার এসব অংশ কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টির কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। আবহাওয়া বৃহস্পতিবার দিনভর শুষ্কই থাকবে। এদিকে আসামের গুয়াহাটির কিছু পার্শ্ববর্তী এলাকায় হালকা অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাকি মণিপুর, মিজোরাম, ত্রিপুরা রাজ্য এসব অংশে বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার নেই। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে শুধুমাত্র বুধবার একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ আবহাওয়া দিনভর শুষ্কই থাকবে। উত্তরে হাওয়ার দাপট চলবে আগামী কয়েকদিন সমস্ত জেলাগুলিতেই হালকা, তবে খুব বেশি হাওয়া দেওয়ার সম্ভাবনা নেই। মাঝে দিনের একাধিক সময় মাঝে মাঝে উত্তরে হাওয়া কিন্তু বয়ে যাবে। শুক্রবার 30 তারিখেও কোনো বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে কোথাও কিন্তু শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে না।